সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আমি খুব ভালোবাসি দয়া করে আপনারা যে যেখানে আছেন আপনাদের চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে সামনে বসে আলোচনা শোনার চেষ্টা করুন পরবর্তীতে কষ্ট পাবেন এটা আমি চাই না হয়তো বা এক সময়ে বসতে হবে তখন মনে করবেন যে আপনারা সেবা আমাদেরকে এইভাবে বসালেন তো সেই সময়ের পূর্বেই আমরা আপনাদেরকে সুন্দরভাবে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আমরা আলোচনায় শ্যাম শব্দটি ব্যবহার করব রোজা নয় কেন শ্যাম আর রোজা এক নয় শ্যাম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা আর রোজা শব্দের অর্থ হচ্ছে উপবাস থাকা যেমন সলাত আর নামাজ এক নয় সলাদ শব্দের অর্থ হচ্ছে বিশেষ প্রার্থনা আর নামাজ শব্দের অর্থ হচ্ছে উপাসনা করা যেমন জাহান্নাম আর দজক এক নয় জাহান্নাম শব্দের অর্থ হচ্ছে যেখানে সর্বধরনের শাস্তির ব্যবস্থা আছে আর দোজক শব্দের অর্থ হল আগুন যেমন জান্নাত আর বেহেস্ত এক নয় জান্নাত মানে যেখানে সর্ব ধরনের সুবিধা শান্তি আছে আর বেহেস্ত মানে হলো স্বর্গ যেমন আল্লাহ এবং খোদা এক নয় আল্লাহ হচ্ছে আল্লাহর নাম যা আগে ছিল এখনো আছে চিরদিন থাকবে আর খোদা মানে নিজে এসেছে খোদ মানে নিজ আর আমানে এসেছে আমরা ধরে নি বিশ বছর আগে এসেছে তাহলে তার আগে খোদা ছিল না আমরা ধরে নি তিন কোটি বছর আগে এসেছে তাহলে তিন কোটি বছর আগে খোদা ছিল না কাজেই খোদার আল্লাহ এক নয় সাথে সাথে আল্লাহ শব্দটি কোরআনেও আছে হাদিসেও আছে খোদা শব্দটি নেই হাদিসেও নেই জান্নাত শব্দটি কোরআনেও আছে হাদিসেও আছে বেহস্ত শব্দটি কোরআনেও নেই হাদিসেও নেই জাহান নাম শব্দটি কোরআনেও আছে হাদিসেও আছে দোজক শব্দটি কোরআনেও নেই হাদিসেও নেই সলাদ শব্দটি কোরআনেও আছে হাদিসেও আছে নামাজ শব্দটি কোরআনেও নেই হাদিসেও নেই সিএম শব্দটি কোরআনেও আছে হাদিসেও আছে রোজা শব্দটি কোরআনেও নেই হাদিসেও নেই এমনিতেই চলছে কেউ জানে না কিভাবে চলছে কেউ জানা প্রয়োজনও মনে করে না আলে যদি বলা হয় যে কোরআন আলে কে যদি বলা হয় যে খোদা চলবে না আল্লাহ বলতে হবে তাহলে সেও খেপে যাচ্ছে সাধারণ মানুষ তো রাগ করছেই আলেমাকে যদি বলা হয় যে বেহস্ট শব্দ চলবে না জান্নাত বলতে হবে তো তারাও ক্ষেপে যাচ্ছে সাধারণ মানুষের তো মন খারাপ হবে অথচ নেই হাদিসেও নেই কিভাবে যে চলছে আমি নিজেও বুঝি না কিভাবে চলছে যে ধর্ম বিকৃত ভাবে এইভাবেই চলছে ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে যারা পাক ভারতে নিয়ে এসেছেন তারা ছিলেন চিস্তি মোগল তারা এ দেশের মাটিতে সাতশো পঞ্চাশ বছর রাজত্ব করেছে ফার্সি ভাষায় তরিকাপন্থীরা এদেশে ইসলাম নিয়ে এসেছে বিকৃত ইসলাম এসেছে তারা চলে গেলে এদেশে ক্ষমতা প্রয়োগ করেছে ইংরেজ একশো বছর তাদের দালাল থেকেছে কাঁদিয়ে অমুসলিম তাদের দালাল থেকেছে তাই তো আপনাকে আমি বুঝাতে পারিনি জনগণ যখন বিপদে ঠাকুর তখন বিলাতে ঠাকুর যখন বিলাতে জনগণ তখন বিপদে কিন্তু কেউ তো বুঝতে চায় না ঠাকুর বলছে ঢাকাতে বিশ্ববিদ্যালয় হবে কাবা বানাও তবু তোমার নাকি ঠাকুর আমার কোনোদিন না তোমাকে মিঠে লাগে আমাকে লাগে না যে আমি যে মুসলিম আমার গোস্ত মুসলিম আমার রক্ত মুসলিম আমার নীতিগতি মুসলিম তোমারটা নিচে নামতে নামতে পায়খানা হয়ে গেছে তখন ওইটা কোনো হিসেব নাই খারাপটাই তোমার কাছে ভালো লাগে বেটা তোমাকে রোজা বলতে খারাপ লাগছে কেন ভালো লাগছে কেন বলতে খারাপ লাগে কেন পর্যন্ত সময় কোনো মায়ের কি বেটা রোজা শব্দ দেখাতে পারবে না করানা দিছে। বলা কথা ফেরত নেওয়া লাগে না অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো দিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি দুই এক দিনের নয় দুই এক ঘন্টার নয় আল্লাহর কসম নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনো দিন কেসা কাহিনী বলিনি তিনশো সাড়ে তিনশো চারশো বক্তব্য আছে খালি টান দেন আমার সামনে এগুলো রাখা খুব মুশকিল ছিল যে এই ছেলেটা আমার বাম দিকে বসে আছে এরা দূর থেকে আমার বক্তব্য নিত তারপর শনি যে নেটে আমার বক্তব্য কিভাবে হলো তা বুঝতে পারলাম না তো দেশ বিদেশের লোক শোনে তখন ধীরে ধীরে একটু নরম হলাম যার কারণে এগুলো সামনে আজও কেউ সহজে ছবি নিতে পারে না সাত করে আল্লাহর কসম আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেশা কাহিনী বলিনি সাদাদের কাহিনী মিথ্যা এ কথা বিশ বছর আগে বলেছে কিয়ামত পর্যন্ত সময় আছে এমন কোন মায়ের ব্যাটা আছে প্রমাণ করতে পারে সাদাদের কাহিনী সত্য আরে সাদাদের কাহিনী সত্য মিথ্যা বহু কথা সাদাদের কাহিনী আছে কোথায় এটা খুঁজতে সময় দিয়েছি ছয় মাস দেখি কাঞ্চন সহ কালনি বাজার সহ সারা বাংলাদেশের আলেম ওলমাকে সময় দিলাম ভারত বাংলাদেশ পাকিস্তান মহাভারতকে সময় দিলাম দেখি ছয় মাস সময় কোথায় তার কাহিনী আছে কাহিনীর জন্ম নয় এমনিতেই চলছে ফাতেমা কান্দি এক হয় আজ বুঝি হোসায়েন কারবালাতে শহীদ হয় আরে হোসাইন যখন কারবালাতে শহীদ হচ্ছেন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন ফাতেমা কাঁদবেন কি করে এই কোন ধরনের ধর্ম আশ্চর্য ধর্ম কেউ কিছু বলে না ধর্ম নাকি এমনিতেই চলে চলছেও তো বইয়ে লেখা কথা আমি আপনাকে শুনিয়েছি যে রাস্তা দিয়ে আমাদের নবী হাঁটতেন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখতো বুড়ির পায় নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখেন ঠিকই বুড়ি অসুস্থ তিনি তার পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল একবারে নগদ মিথ্যে সময় পর্যন্ত সময় তিনি থাকলো দিন প্রমাণ হবে না জাতিকে ফাঁকি দিতে আসেনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে অন্তত জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আজকে আপনাদের সামনে আলোচনা হবে পনেরোই সাবান সেইটা সামনে রেখে আজকে আলোচনা হচ্ছে নফল সিএম সাতাশে রজবের রোজা যদি সারা পৃথিবীর মানুষ থাকে সারা পৃথিবীর মানুষই পাপি এমন কোন হাদিস সাতাশের অজমের প্রমাণ হবে না যেটা আল্লাহ রসুল রোজা থেকে ছিলেন সময় দেখি এমন কোনো মায়ের বেটা জন্ম নিয়েছে আকাশের নিচে আর জমিনের উপরে প্রমাণ দিতে পারে আল্লাহর নবী সাতাইশে রজব রোজা ছিল সাতাইশে রজব রোজা যদি প্রমাণ হয়ে যায় অন্তত আমি আব্দুল রাজাক সেদিন থেকে জাতির সামনে আর কোনো দিন দাঁড়াবো না ধর্মকে পাগল পেয়েছেন ধর্ম রাজশাহী চাপে না মানে হাওয়াই লাড্ডু দনু হাত মে লাড্ডু হয় চাহে উসকো খালে যে চাহে উসকো ছোট দে বল হিসেব ধর্ম একজন মানুষের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম শতদিন বলেছি এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে পাঁচটা এক ডান হাতে ধরতে হয় দুই বিসমিল্লা বলতে হয় তিন বসে পান করতে হয় চার তিন শাসে পান করতে হয় পাঁচ পান শেষে আলহামদুলিল্লাহ যে বিধান লাগে সেই ধর্ম নাকি পীর চলে। তোমার চলে আমার যে চলে না জি সে ধর্ম কোনো ব্যক্তি দিয়ে চলে না সে ধর্ম শুধুমাত্র একজন মানুষ দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম আমি তো বহু দূরের কথা আপনি তো বহু দূরের কথা স্বয়ং উমার রাজিয়া তালানহ যদি কোনো কথা বলেন সেই কথা যদি রাসুলের না হয় তাহলে তা বাতিল বলে গণ্য হবে উমার মনে বহুদিন বলেছি ওমার এক আশ্চর্য বিরল ব্যতিক্রম মানুষ যিনি রাস্তায় হাঁটলে শয়তানের রাস্তা দিয়ে হাঁটত না এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন ওমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওমার সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না বোখারি মুসলিম তারপরে উমারের কোনো কথা ধর্মে চলবে না সম্মানিত দিনী ভাই বোন আপনাদের সামনে আমরা আলোচনা করছিলাম আজকের আলোচনা আমরা সেম শব্দ ব্যবহার করব। সেম তখন আপনারা বুঝবেন যে আমাদের প্রচলিত ভাষায় রোজা নিয়ে আলোচনা হচ্ছে আর আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি বলতে শিখুন রোজা বলতে শিখেছি যেইভাবে সেমও ওইভাবে বলতে শিখি আর আপনাকে রোজা তিতে লাগা উচিত উম তিতে লাগলো রোজা বলতে তিতা লাগে কেন রোজা শব্দটা কোরআনেও নেই নেই মিঠা লাগে বলতে নবী বলেছেন নবী বলেছেন ইসলাম ধর্ম পাঁচটির উপরে নির্ভর করে এক কালেমা দুই সালাত তিন জাকাত চার শ্যাম পাঁচ হজ মোহাম্মদ সাল্লাহামের মুখের ভাষা দেখবেন না আরো দেখবেন উমারুল খাতার বলেন এলারায় দেখো তো ওই সামনে যে ডান দিকে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে কেন নাকি আপনারাই কি মানুষকে বসাচ্ছেন নাকি ঘটনা কি আর তোমরা যারা কালনির ছেলে আশেপাশে কেউ যদি দাঁড়িয়ে থাকে তাহলে এটা তোমাদের অযোগ্যতা তোমরা প্রোগ্রাম করার যোগ্যতাই রাখো না তোমরা কি করো এলাকার ছেলে তোমরা আজকে বক্তব্য শুনতে পাবে না তোমরা যেদিন ওই জামিয়া সালাফিয়াতে বক্তব্য হবে সেদিন শুনতে আজকে আমাদের সহযোগিতা করো কোন জায়গাতে আশেপাশে দুজন লোক যদি দাঁড়িয়ে গল্প করে এটা তোমাদের অযোগ্যতা তাদেরকে অনুরোধ করো এখানে এসে বসতে হবে নাহলে স্থান ত্যাগ করতে হবে জরুরি ভিত্তিতে স্থান ত্যাগ করতে হবে জরুরি ভিত্তিতে